আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's world. আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। সবার মাঝে আরও একটা ভিডিও স্টার্ট করতে যাচ্ছি। I hope আপনাদের কাছে ভালো লাগবে। গত ভিডিওতে দেখেছিলেনই আমার একদম সব কিছু ছন্ন ছাড়া হয়ে আছে আর কি। তো ওগুলোই কালকে হচ্ছে টাইলসগুলো ক্লিন করা হয়েছে। কালকে তো আর লাগানো সম্ভব হয়নি, অনেক রাত হয়ে গিয়েছিল। আর হাইজার বাবাও একটু অসুস্থ হয়ে গিয়েছিল গরম আর হঠাৎ করে এত খাটাখাটি করার কারণে। তো আজকে হচ্ছে টাইলসগুলো লাগিয়ে ফেলছে আঠা দিয়ে। এরপরে হচ্ছে এই র্যাক্সিনগুলো নিয়ে আসা হয়েছে কার্পেটের মতো, এগুলো লাগিয়ে ফেলেছে। জাস্ট এখন শুধু দুই রুমে আমাদের কার্পেট আছে। কার্পেটগুলো দেখা যায় কি আপনার হচ্ছে যেহেতু ছোট বাচ্চা, বাচ্চা না থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু বাচ্চার কারণেই সমস্যা, পানি পুনি ফালানো হয় এই জন্যই আর কি সমস্যা, সেজন্য আর কি চেঞ্জ করা হয়েছে। সেদিন দাওয়াত ছিল, পরে সেদিনের দাওয়াতটা ক্যান্সেল হয়ে গিয়েছিল। এক ইন্ডিয়ান দাওয়াত দিয়েছিল, ওনার ওয়াইফের নাকি অসুস্থ হয়ে গিয়েছিল সাডেনলি, তো সেই জন্য আর সেদিন আর যাওয়া হয়নি। তো এক পর্যায়ে আমরা ভালো হয়েছিল, কারণ সেদিন অনেক কাজ ছিল আমাদের বাসায়। তারপরের দিন হচ্ছে বলেছিল, তারপরের দিন আমরা গিয়েছিলাম হচ্ছে কিলা অফ রাইসে, এখানে হচ্ছে দাওয়াতটা ছিল। ভাবিরা যেহেতু চলে যাবে তারপরের দিন, তো সেই জন্যই আর কি খাওয়ানো দাওয়ানো চলছিল। আমাদের পাশে যে আনায়ারা থাকে ওরা হচ্ছে খাইয়েছিল, ভাবিরা যেহেতু চলে যাবে তো সেই জন্যই আর কি খাওয়ানো দাওয়ানোর প্ল্যান। এখানে হচ্ছে একটা কাবাব প্ল্যাটার অর্ডার দিয়েছিল, তো সেটাই খাওয়া দাওয়া হচ্ছিল। তারপর স্যুপ ছিল, এই স্যুপটা অনেক মজার ছিল, ডালের স্যুপ ছিল, বাট অনেক টেস্টি ছিল। আমি বলেছিলাম যে 2-3 দিনের ভিডিও একসাথে মিলিয়ে আমি হচ্ছে ভিডিওটা দিচ্ছি। এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও, সাফারা চলে যাচ্ছে। এই ভিডিওটা দেখলে খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে আর কি। আগে তো দেখা যেত আমি কারোর সাথে মিশতাম না, যাওয়া হতো না কারোর সাথে, বাট ভাবিরা আসার পরে দেখা যায় এখন প্রায় সময় বাহিরে যাওয়া হতো, মিশা হতো। হাইজাও খুব মানে সব সময় একদম আপি আপি করে, ভাইয়া আপি করে একদম পুরো পাগল হয়ে যায়। তো সেই জন্য খুব খারাপ লাগছিল, কি বলবো। আর নিজের একটা আপন মানুষের মতোই হয়ে গিয়েছিল ভাবি, একদম কি বলবো নিজের আপন বোনের মতোই লাগতো। সাফারা আগে পার্মানেন্ট ভিসায় ছিল, বাট যখন সাফারা সবাই বড় হয়ে যায় তো স্কুলের জন্য আর কি বাংলাদেশ চলে যেতে হয়েছিল। তো এবার এসেছিল হচ্ছে ভিজিট ভিসায় পুচকুটা হওয়ার জন্য। সবার অনেক মন খারাপ ছিল। হাইজা তো মানে একটু একটু বুঝতে পারছিল হয়তো বা ভাইয়ারা কোথাও চলে যাবে, আপিরা কোথাও চলে যাবে। তো বলছিল মাম্মা কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে এরকম করে জিজ্ঞেস করছিল। এত ভাবিরা একদম পুরো এখান দিয়ে ভিতরে ইমিগ্রেশনে চলে গেছে, এরপরে তো আর দেখার সুযোগ নেই। আমার খুব কান্না পেয়েছিল, কি বলবো, একদম পুরো কান্নাই করে দিয়েছিলাম। হাইজা ভাগ্যিস এই সময়টা ঘুমিয়েছিল, যদি এই সময়টা না ঘুমিয়ে থাকতো ও অনেক কান্নাকাটি করতো, তো এটা বেঁচে গিয়েছিলাম। হাইজা হচ্ছে আব্বুর কোলে ছিল, তো হাইজাকে দেখে একটা লোক হচ্ছে এইটা দিল। প্লেনে হচ্ছে উমরার যাত্রীদের জন্য এগুলো খাবার দেওয়া হয়। জাস্ট একটা কেক ছিল, তারপরে হচ্ছে আপনার জুস আর পানি। এখন হচ্ছে চলে যাব বাসায়। ভাবিরা চলে গিয়েছে, প্রায় 5 মাসের মতো হয়ে যায়, ওরা আবার ডিসেম্বরে আসার কথা চলছে। তো অনেক দিন পরে ভিডিওগুলো দিচ্ছি আর কি, জমা হয়েছিল তো সেই জন্য আর কি দেওয়া। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।